সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিভাবান ব্যক্তিত্বকে সম্মানিত করে তাদেরকে কুর্নিশ জানালো আকাশ মিউজিকের কর্ণধার সঞ্জীব অধিকারী। বৃহস্পতিবার পিকনিক গার্ডেনের বিজয়নগর স্কুলের সন্নিকটে আয়োজিত এক অনুষ্ঠানে উনিশ জন এমন সমাজের নক্ষত্রদের সম্মানিত করা হয়। আকাশ মিউজিক ও সোহিনী সঙ্গীত কলাভবন আয়োজিত বঙ্গ সংস্কৃতি মেলা দু হাজার পঁচিশ দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এবছর বঙ্গশ্রেষ্ঠ রত্ন সম্মানে ভূষিত হলেন ডক্টর পবিত্র সরকার। বঙ্গরত্ন সম্মানে ভূষিত হলেন কল্যাণ সেন বরাট, বিপ্লব মণ্ডল, ডক্টর শ্রীকুমার চট্টোপাধ্যায়, ডক্টর পার্থ সারথী মুখোপাধ্যায়, গৌতম মিত্র, স্বপন বসু, গৌতম দাস, জোজো মুখার্জি। এছাড়া জীবনকৃতি সম্মান পেলেন রাসবিহারী কেন্দ্রের বিধায়ক দেবাশিস কুমার, ডক্টর অমিতাভ ভট্টাচার্য, দেবাশিস দত্ত, মৃদুল ব্যানার্জি, সৌগত পাত্র। সমাজের অভূতপূর্ব অবদানের জন্য সমাজ বন্ধু রত্নে সম্মানিত হলেন বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার কর্মী মনতোষ বেরা, সহেলি সাহা, সুরসেন্দু গাঙ্গুলি সহ অন্যান্যরা। বঙ্গ সংস্কৃতি মেলা চলবে আগামী বাইশে ডিসেম্বর পর্যন্ত। মেলায় থাকবে বিভিন্ন খাবারের স্টল, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া শিল্প, রকমারি শীতের লোভনীয় পিঠে সহ আরও কত কি। এবছর মেলার প্রধান আকর্ষণ ক্রিয়েটিভ বেঙ্গল ফাউন্ডেশনের সোনাঝুরি হাট।
মানে আমাদের যে আমরা যে করছি বঙ্গ সংস্কৃতি মঞ্চ, মানে এই মঞ্চে আমরা চেষ্টা করছি যাতে বাঙালির যে আমাদের কিছু কিছু মানে ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, আমরা কেমন যেন হারিয়ে যাচ্ছি। বাংলা ভাষা এখন আমরা বলতে পারি না ঠিক, আমরা বাংলা ভাষা বলতে গেলে আমাদের কেমন যেন আটকে যায়। আজকে সারা পশ্চিমবঙ্গে বাংলা ভাষা নিয়ে কজন চর্চা করছে? আমি বাংলা শুধুমাত্র বাংলা গান নিয়ে অনুষ্ঠান করছি, এটা অনেকের কাছেই একটুখানি মানে বিস্ময়কর মনে হয় যে শুধুমাত্র বাংলা গান, একটু হিন্দু রাখুন না তাহলে তো ভালো হয়। কিন্তু আমরা এই বঙ্গ সংস্কৃতির মাধ্যম দিয়ে, বঙ্গ সংস্কৃতি মেলার মাধ্যম দিয়ে কিছুদিনের জন্য, অন্তত পাঁচটা দিনের জন্য সমগ্র বাঙালির কাছে আমরা এই বার্তা দিতে চাই যে আপনার বাংলা সংস্কৃতিকে উঠিয়ে নিয়ে চলে আসুন, আরও এগিয়ে নিয়ে আসুন বাংলা সংস্কৃতি। আর বাংলা সংস্কৃতি আমাদের বহু পুরনো সংস্কৃতি, সেই সংস্কৃতিকে যেন আমরা ভুলতে না পারি, সেই জন্যই আজকে আমাদের এই মহামিলন ক্ষেত্র বঙ্গ সংস্কৃতি মেলা।
কারা কারা?
আমি বলি, এটা দ্বিতীয় বর্ষ আমাদের আকাশ মিউজিক পরিচালিত।
বঙ্গরত্ন সম্মান এবং বঙ্গ সংস্কৃতি মেলা। এই বঙ্গ সংস্কৃতি মেলা দ্বিতীয় বর্ষে আমি মনতোষ বেরা একজন সমাজকর্মী হিসাবে আমাকেও সমাজরত্ন দিয়ে করা হয়েছে। তো আমার একটাই কথা, আমরা বাঙালি, বাঙালি ভাবুক সম্মান নিয়ে এই ধরনের অনুষ্ঠান করতে পেরে আমরা নিজেরাও খুব গর্বিত। আমরা আগামী দিনেও চাইব এই অনুষ্ঠান আরো দীর্ঘতর হোক এবং আরো ভালো হোক। আমরা আজকের বঙ্গরত্ন সম্মান করেছি সাতজনকে, জীবনকৃতি সম্মান দিয়েছি ছজনকে এবং সমাজ বন্ধু রত্ন সম্মান দিয়েছি ছজনকে। তো সুতরাং এটা আমাদের কাছে একটা বড় পাওনা এবং প্রতিটি বাঙালিকেই আমরা দিতে পেরেছি এবং বিশিষ্ট সমাজসেবী থেকে শুরু করে সমাজ বন্ধু থেকে শুরু করে সাহিত্যিক, শিল্পী প্রত্যেককেই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এখানে ডাক্তাররাও ছিলেন। তো এই জায়গাটা থেকে আমরা আরো বেশি গর্বিত যে বাঙালি হিসেবে বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি এবং দক্ষিণ কলকাতার এই ধরনের অনুষ্ঠান এর আগে হয়নি। হাট এসেছে, আমরা তাদেরকেও একে বসতে দিয়েছি, তারা বিভিন্ন রকম সেল করছে, সবটাই হাতের কাজ এবং হস্তশিল্প।
করছি। আসলে এই আকাশ মিউজিকের সঙ্গে আমার অনেক দিনকার সম্পর্ক এবং সঞ্জীব অধিকারী বলে সঞ্জীব আমার ছোট ভাইয়ের মতো, ও সব কাজেই আমি থাকি। তা আজকে আমাকে যে সম্মান দেওয়া হলো তার জন্য আমি ওকে অনেক ধন্যবাদ জানাই। এবং এই দক্ষিণ কলকাতায় একটা এরকম একটা অনুষ্ঠান করছে ও নিজের চেষ্টাতে, আহ গত বছর থেকে আরম্ভ করেছে এবং।
বঙ্গ সংস্কৃতি আগে হতো পঞ্চাশ দশকে, ষাট দশকেও হতো, এটা যে ফিরে এসেছে এটাই আমাদের আনন্দ।
রক্তকরবীর অংশ বিশেষ। রক্তকরবী নাটকটি বাংলা
বঙ্গ সংস্কৃতি ফিরে এসেছে এবং আমরা রবীন্দ্রনাথের দেশের লোক, বাংলার কোনো উঠে যেতে পারে না, আমরা তাকে রাখবো আবার বঙ্গ সংস্কৃতি।
তেরোশো আশি প্রবাসীকে।
আমার একটা এমএসএমই ইন্ডাস্ট্রি আছে, আমার দু তিনটে ইন্ডাস্ট্রি আছে। আমি নদিয়া জেলার এমএসএমই ফসমি চেয়ারপারসন।
শুনতে পাচ্ছ?
আমি চাই বাঙালিরা আসুক, বাঙালি এন্টারপ্রেনাররা আসুক।
শুনতে পাচ্ছ?
বাঙালি এন্টারপ্রেনাররা যত আসবে, বাঙালি আনা যত এগোবে, শিল্প যাতে আসে। কারণ আমাদের বাঙালিরা শিল্পতে অনেক পিছিয়ে আছে, তারা ভয় পায় শিল্পে।
তুমি যে আমার
আবার অনেক বাঙালি আছে বাইরে, অনেক প্রতিষ্ঠিত শিল্পপতিও আছে।
সেই সুযোগ তোমার ঘরের মধ্যে যেতে চায়।
আমি চাই এই শিল্পর সাথে শিল্প এবং
কলকাতা বঙ্গ সংস্কৃতি সম্মেলন একটা হচ্ছে কয়েক বছর ধরে, এটা খুব গুরুত্বপূর্ণ কথা যে বাংলার সংস্কৃতির ধ্বজা ধরে রাখার জন্য মানুষ, উদ্যোগী মানুষ, সঞ্জীবের মতো মানুষ, এরা এই ব্যাপারটা ঘটাচ্ছে।
তারা তাদের সময়টাকে অন্তত মহিলা আমাদের সঙ্গে থাকার যে কথাটা অঙ্গীকার এখন মঞ্চে দুপাশে বোধহয় দুটো রয়েছে। মঞ্চ প্রস্তুতিতে যারা রয়েছে অপরাধ শিল্পীরা অবশ্যই ভেতরে এসে মঞ্চে উপস্থিত হতে পারে।
আর তারা এবং আকাশ পরিবার আমাদের সম্মানিত করলেন, এই বঙ্গশ্রেষ্ঠ সম্মান দিলেন, তার জন্য আমি খুব কৃতজ্ঞ।
আমাদের বিশিষ্ট অতিথিবর্গরা তাদের নিজস্ব স্থানে পৌঁছেছেন আর পাশে হিসেবে রয়েছে।
যদিও আমি জানি যে এই সম্মানগুলো দেন সবাই, আমরাও সেগুলো নিই, কিন্তু আসলে পেছনে ভালোবাসাটা অনেক বড় কথা।
মঞ্চ সজ্জাটা করে দিতে পারে। আসলে সময় দেওয়া আমাদের
এই ভালোবাসার অহংকারটা আমি প্রকাশ
বাংলা ভাষা যথেষ্ট।
আজকে একটা ভীষণ আনন্দের দিন। বাংলা ভাষাকে ভালোবেসে, বঙ্গ সংস্কৃতিকে ভালোবেসে আবার একটা মেলা দক্ষিণ কলকাতায়, যার উদ্যোক্তা সঞ্জীব অধিকারী, এবং সেখানে আমন্ত্রিত হয়েছে বহু গুণীজনের সঙ্গে একসঙ্গে বসলাম, সময় কাটালাম, সম্বর্ধিত হলাম। তার চেয়ে বড় কথা, একটা প্রাণবন্ত অনুষ্ঠান এখানে দেখে গেলাম। আমি আবার যদি আমন্ত্রণ পাই নিশ্চয়ই আসবো। জয় হোক এই মেলার, জয় হোক আকাশ মিউজিকের এবং অবশ্যই প্রধান উদ্যোক্তা সঞ্জীব।
ভারত সেবাশ্রম সংঘ থেকে এসেছি। ভারত সেবাশ্রম সংঘ ভারত ভারতের বৈদান্তিক সন্ন্যাসী। এই ভারতবর্ষের সংস্কৃতি হচ্ছে বেদের সংস্কৃতি এবং আমাদের উপনিষদের সংস্কৃতি।
আমি পাঠিয়ে যাবো।
এখানে যে সংস্কৃতি মেলা এনারা শুরু করেছে, এই সংস্কৃতির মেলায় আসতে পেরে নিজেকে খুব ধন্য এবং গর্বিত মনে করছি।
এটা তো আমার মানে কি বলবো, আহ, মানে খুবই ভালো লাগার ব্যাপার। আর রত্ন শব্দটা আমার কাছে হজম করতেই খুব কষ্ট হচ্ছে, তবে ভালোবাসা আমার দিয়ে ভালোবেসে আমায় দিয়েছে এটা, আহ, তাই সেটা আমি অভিভূত। আর আগামী দিনে মানুষ, আমার যে অনেক গরিব মানুষ আছে, তারা ভবিষ্যতেও আসবেন এবং তারা এটা আমি দৃঢ় বিশ্বাস, তারা সেভাবে।
আপনারা সবাই ভালো থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা সবাই এবং আমি সেই সঙ্গে সাথে আমি আশা করি যে আপনারা আমাকে
আমার তো মনে হয় সংকটে ধীরে ধীরে পড়ছে বাংলা ভাষা।
দিয়েছেন, এর জন্য।
আমরা তার জন্য আমরা বাবা মারা দায়ী, মানে মানে ইংরেজি শেখাতে গিয়ে বাংলা ভুলিয়ে দিচ্ছি বাচ্চাদের।
এরপর সন্ধ্যে
সেই ব্যাপারটা সজাগ হলে ভালো।
উদ্যোক্তাদের কাছে কৃতজ্ঞ, তারা এটা সম্মান দিয়েছে, কিন্তু আমি মনে করি এই সম্মান পাওয়ার যোগ্য
নিজের হাতে করে সঞ্জিতার জন্য থেকে আমরা
যারা সম্মান পেয়েছেন তাদের সকলকে আমার শুভেচ্ছা।
ভালো থাকবেন।
আমাকেও তারা নির্বাচিত করেছেন, কিন্তু আমি মনে করি না এই সম্মান।
এরপরে শ্রী গৌতম মিত্র মহাশয়।
কিন্তু যাই হোক, তারা যখন করেছেন তাদের কাছে আমার কৃতজ্ঞ।
নমস্কার।
মানুষকে আরো বিনয় করা উচিত। যদি সম্বর্ধনা মানুষকে বিনয়ী করতে পারে, তাহলে সম্বর্ধনা যে নিচ্ছেন তাহলে তা মনে করি তিনি যোগ্য।
যাই হোক, আনন্দে
আর সম্বর্ধনা যদি কাউকে অহংকারী করে, তাহলে আমার মনে হয় সম্বর্ধনা নেওয়ার ক্ষেত্রে তার আরো বেশি মানসিক গঠনের প্রয়োজন।
সঞ্জীব অধিকারী।